অধ্যকার সভার সম্মানিত সভাপতি, হাঁসাড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের কর্মী সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আব্দুর রশিদ ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শহীদুল ইসলাম মৃধা ভাই, যিনি অসুস্থ, আমি তার সুস্থতা কামনা করি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব হাফিজুল ইসলাম খান, শ্রীনগর উপজেলা জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য সচিব সহ মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক বড় ভাই সিদ্দিক মোল্লা ভাই সহ শ্রীনগর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং হাঁসাড়া ইউনিয়ন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও সকল অঙ্গ সংগঠনের আমার বিএনপি পাগল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা কোথাও গিয়ে বসতে পারি না, কোথাও কোনো সভা সমাবেশ করতে পারি না। আমরা কোথাও গিয়ে মিছিল মিটিং করলে সেখানে পুলিশের বাধা, ছাত্রলীগের বাধা, আওয়ামী লীগের বাধা। সেই বাধাকে উপেক্ষা করে আজকের যে অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান করতে পেরেছি, সেজন্য আজকে রশিদ ভাই সহ হাঁসাড়া ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দ এই অনুষ্ঠানকে সফল করার জন্য এবং সার্থক করার জন্য সময় দিয়েছেন এবং সার্থক করেছেন, তাদেরকে আমি জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে এবং মুন্সিগঞ্জ এক আসনের মা মাটি ও গণমানুষের নেতা আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি যখনই আমাদের বিপদ হয়, যখনই দেখি কোথাও ছিল হয়, জ্বর হয়, সেখানে সাপ, ব্যাঙ, কুচ্চা, ব্যাঙ সব একত্র হয়ে যায়। তখন কেউ কাউকে, তারা চরম একজন আরেকজনের বিপক্ষে থাকলেও কিন্তু তারা কেউ কাউকে বিপদের মুহূর্তে কাউকে আঘাত করে না। তাই আমি এই সিরাজদিখান পক্ষ থেকে শ্রীনগর উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে বিএনপি একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। আজকে আমাদের বিপদের সময়, এই বিপদের সময় আপনারা কেউ বিশৃঙ্খলা না করে, ষড়যন্ত্র না করে আসুন আমরা শ্রীনগরে যেমন সাপ, ব্যাঙ, কুচা একত্র হয়ে কেউ কাউকে আঘাত করে না, আমরা এই বিপদের মুহূর্তে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কেউ কাউকে আঘাত না করে আসুন আমরা বিএনপিকে শক্তিশালী করি, বিএনপিকে ঐক্যবদ্ধ করি। বিএনপির যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটানোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি, এই উদাত্ত আহ্বান জানাই।
ধন্যবাদ। আমি তাই শ্রীনগরের নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন, আমরা আমাদের প্রিয় নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই সব সময় বলে আপনাদের জন্য আমাদের দুয়ার খোলা আছে, আপনারা কেউ ষড়যন্ত্র করবেন না, কেউ ষড়যন্ত্রের শিকার হবেন না। তাই আমি বলবো আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, ঐক্যবদ্ধভাবে বিএনপিকে শক্তিশালী করি। এই মুন্সিগঞ্জ এক আসনের হারানো গৌরবকে আমরা ফিরিয়ে দিব। আগামী জাতীয়তাবাদী দলের যে নির্বাচন আসবে, জাতীয় নির্বাচন আগামী তেইশ সালে, সেই নির্বাচনে আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধ হয়ে এই বিএনপির এই আসনটাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে পারি। আগামী দিনের রাষ্ট্রনায়ক তরুণের অহংকার জনাব তারেক রহমানকে এই মুন্সিগঞ্জ এক আসনকে ধানের শীষের বিজয়ের মালা পরিয়ে দিয়ে তাকে আমরা উপহার দিতে পারি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমি সকালের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। বিষয় পরিশেষে আমি মুন্সিগঞ্জ এক আসন তথা সিরাজদিখান শ্রীনগরের মা মাটি ও গণমানুষের নেতা আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই যে মিশন নিয়েছে, আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান তার হাতে আগামী দিনে ধানের শীষের ঝান্ডা তুলে দিবেন। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান যাকে এই আসনে মনোনয়ন দিবেন, বিশেষ করে আমাদের জানা মতে অলরেডি তারেক রহমান আমাদের প্রিয় নেতা আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে দায়িত্ব দিয়েছেন শ্রীনগর এবং সিরাজদিখানের সমস্ত কমিটিকে গঠন করার জন্য, এবং তিনি আগামীতে এই আসন থেকে নির্বাচন করবেন সেই লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। তাই আমি আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করি, সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আব্দুল্লাহ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আসুন আমরা এক প্ল্যাটফর্মে থেকে কাজ করি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।